কামাখ্যা কেমন হলো ঘোরা?
ঘোরা আর কি, পুজো শুধু দিলাম,
পুজো পুজো কেমন দিলি?
ওই পুজো ভালোই দিলাম, ভালো, খুবই ভালো পুজো দিয়েছি।
এটা প্রসাদ, প্রসাদ, ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রসাদ।
খুব
তোমরা তো আর নিজেরা ঠেকাবে না, আমি একটু ঠেকিয়ে দিই।
অন্যরকম প্রসাদ। বা ফুল বেলপাতা নকলদানা, বা টাটকা ফ্রেশ, বা এটা তো দারুণ।
তারপর আর এই যে, হ্যাঁ
কামাখ্যার কলকাতার জিনিস দেওয়া হচ্ছে।
এই নাও, এই যে প্রসাদ।
ওইটা কি কামাখ্যার গলায় ঝুলানোর জন্য?
না একটু আলমন্ড খাও,
না, কাজু বাদাম খাবো না, ইয়ে খাবো কি জন্য?
আলমন্ড, এটা খেজুর, শুকনো খেজুর, কিশমিশ না, কিশমিশ নেই, কিশমিশ নেই, খেজুর, শুকনো খেজুর, কাজু ও নারকেল আছে, খাবে?
হুম, মিষ্টি কি আছে? হুম, না দরকার নেই।
শুকনো নারকেল।
হুম
মা একটু প্রসাদ খাও
হ্যাঁ, ভালো প্রসাদ কিন্তু।
হুম,
এই যে সব আহ, ইয়ে দেয় সব জায়গায় প্যাড়া, সেই প্যাড়া তো উম,
দেখি।
ওগুলো না। ও আমাকে ছুঁয়ে জিনিস বলবে।
হ্যাঁ হ্যাঁ ছুঁয়েছি।
এবার না, বাবা এই কতদিন ধরে এই অসুস্থ রুগীর সব ঝোল আর এই প্যাত পেতে সেদ্ধ শুদ্ধ খেয়ে না আর পারছে না, আমি বুঝতে পারছি তো।
হ্যাঁ
বাবার জন্য একটু ভালো বিস্কিট, মানে একটু কোয়ালিটির জিনিস যেগুলো খেলে কোনো অসুবিধা হবে না, এরকম একটু বিস্কিট, চানাচুর এসব একটু এনে দিস তো। আমি তো এসব অনলাইনে কিছু করতে পারি না, তুই একটু এনে দিস একটু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
কি চানাচুর আর একটু ভালো বিস্কিট বা কুকিজ, তাই তো?
হ্যাঁ, বিস্কিট কুকিজ বা এই।
মা গুরু দায়িত্ব দিয়েছে, এখন দেখি অনলাইনে কি পাওয়া যায় বাবার মন মতো। বাবার আবার এমনি সেমনিতে খুব একটা ভালো লাগে না, উল্টো পাল্টা এনে দিলে পছন্দ হবে না। তো দেখি কি পাওয়া যায়, সেইভাবে নেব।
শোন, মা তো এ কদিন কি পরিশ্রম করেছে আমাকে সুস্থ করে তোলার জন্য, সে ভাবা যায় না।
হ্যাঁ সে আর কি আছে,
তাই আমি একটা ভেবেছি একটা গিফট দিতেই হবে।
গিফট সেবা শুশ্রূষা করেছে বলে বাবারে।
হ্যাঁ হ্যাঁ, না না, সে সেবা শুশ্রূষা দেখিসনি তো সারাদিন। তা আমি অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি। এবার ওটা
কি অনলাইন অর্ডার কি করলে?
এখনই বলবো কেন, তুই এই এক্ষুনি ডেলিভারি দেবে পাঁচ দশ মিনিটের মধ্যে।
আচ্ছা
তুই দিলে একটু দরজা খুলে চুপচাপ নিয়ে নিবি। মা তো একটু, হ্যাঁ মা তো এখন বাগানে আছে, মা টের পাবে না, নিয়ে লুকিয়ে রাখবি।
চুপচাপ নিয়ে নেবো, বাগানে গেছে। হ্যাঁ কেন তুমি সারপ্রাইজ দেবে?
হ্যাঁ নিশ্চয়ই সারপ্রাইজ দিতে হবে তো।
আচ্ছা ঠিক আছে। মা বাবার জন্য গিফট কিনছে, বাবা মায়ের জন্য গিফট কিনছে, মানে কি চলছে ব্যাপারটা আমার একদম মাথার উপর দিয়ে যাচ্ছে। দেখা যাক। এই নাও বাবা, এই যে এসে গেছে।
হ্যাঁ, বাহ চমৎকার।
চমৎকার, কি এনেছো দেখি একটু দেখি আমি।
তুই তুই দেখে নে।
ওরে বাবা, মা তো খুশি হয়ে যাবে, নারকেল নাড়ু। ওরে বাবা, cookie, cookie, chocolate cookie, এটা কি বাটার কুকি।
cookies,
বাবা কুকিটা ঠিক আছে, কিন্তু এটা পেয়ে মা একেবারে খুশি হয়ে যাবে।
হ্যাঁ সেই জন্য সেভাবে তো নিয়ে এসেছি।
ঠিক আছে, চমৎকার চমৎকার, ভালো না?
চমৎকার অনলাইন থেকে চমৎকার প্রোডাক্ট। দেখা দেখতে হবে কেমন, ভালোই তো মনে হচ্ছে।
আচ্ছা, প্যাকেজিং গুলো খুব ভালো।
প্যাকেজিং ট্যাকেজিং গুলো খুব ভালো।
হ্যাঁ, সব কৌটোতে কৌটোতে এসছে।
হ্যাঁ
মানে এরকম নাড়ু কিন্তু আমি দেখিনি আগে, মানে প্লাস্টিকে বিক্রি হয় এরকম কৌটোতে সুন্দর প্যাকেজিং।
সত্যি, হ্যাঁ এত ফিনিশিংটা এত ভালো।
হুম হুম। বাবা দেখছি চমৎকারের প্রোডাক্ট গুলো মায়ের জন্য ভালোই এনেছে। তা আমি ভাবছি মা যে আমাকে বলেছে, আমিও চমৎকারের প্রোডাক্টই অর্ডার করে দিই, বেশ একটা একই রকম হয়ে যাবে ব্যাপারটা, বেশ ভালো হবে। আর প্যাকেজিংটাও খুব ভালো দেখলাম। তো আমিও মা যেটা আমাকে অর্ডার করতে বলেছে চানাচুর টানাচুর, তো আমি ভাবছি ওটাও চমৎকার থেকেই অর্ডার করব, দুজনেরই সেম হয়ে যাবে। এই যে এসে গেছে মায়ের জন্য চমৎকার। মা, এই যে তুমি বাবার জন্য বলেছিলে।
ও এনেছিস?
হ্যাঁ,
দেখি কি এনেছিস। ও বাহ, এটা কি dry fruit laddu, healthy laddu, ভালোই তো হেলদি লাড্ডু।
এটা হচ্ছে dry fruits laddu, চায়ের সঙ্গে খাবে বাবা।
হ্যাঁ, আর একটু হেলথটাও এখন একেবারেই
আর প্যাকেজিং গুলো দেখো কি সুন্দর,
সত্যি দারুণ তো।
ভালো থাকবে।
হ্যাঁ, একেবারে কৌটোগুলোও কাজে লাগবে। এই যে,
সল্টেড কাজু বাবার প্রিয়, আর এটাও বাবার প্রিয় জিনিস,
ও বাবা, বাবা তো বাবা তো দেখে খুশি হয়ে যাবে।
পাগল হয়ে যাবে।
ওরে বাবা, এটা তো তার খুব পছন্দ।
হ্যাঁ, দেখো,
হ্যাঁ, গেট আপটাও সুন্দর, বাহ দারুণ তো।
যাও রেখে এসো। মা বাবাকে দেবে চমৎকার, বাবা মাকে দেবে চমৎকার। তারপর কি হয় দেখা যাক।